আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের সঙ্গে ইদের পরের দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো কোথায় গেছি আর কি কি দেখেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেল। এই যে দেখো টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। তো আমরা ইকো পার্ক ঘুরতে এসেছি। এই যে টিকিট কাটা হয়ে গেছে। আসলে আমাদের দীঘায় যাওয়ার কথা ছিল, তো কোনো একটা কারণে ওটা ক্যান্সেল হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে কাছাকাছির মধ্যে এখানে ঘুরে আসি কলকাতাতেই। এই যে দেখো সবে ঢুকেছি আর বাবুও ঘুমিয়ে গেছে। এই যে দেখো এখানে এরা আবার খেলা করছে। তো ইকো পার্কটা আসলে অনেক বড় একটা জায়গা নিয়ে আছে, তো অনেকটাই ঘুরতে হয়েছে। আর আমার বাবু তো একদম ছোটো বাবুটা আমাকে মানে ছাড়ছিলই না, তো পাপার কাছে একটু একটু যাচ্ছে আর সারাক্ষণ আমার সঙ্গেই ছিল। তো এই যে এরা ওখানে খেলছে আর আমি একটু ভিডিও করছিলাম। এই যে এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো আমরা এই কজনই গিয়েছিলাম। আসলে আসার কথা ছিল না, হঠাৎই চলে এসেছি। তারপর এখানে দেখো পিৎজা আর এই যে চিকেন রোল খাচ্ছি, আমার মেয়ে আবার সস মা খাচ্ছে ওখানে। তো এখানে বন্ধুরা যারা আসবে খাবার নিয়ে আসবে সেটাই ভালো। তো আমরা আগেরবার যতবার মানে এসেছি, দু তিনবার এসেছি এর আগে, তো তখন আমরা খাবার নিয়ে এসেছিলাম। তখন আমি ভিডিও করতাম না, ওই জন্য আমি ভিডিও মানে কি দেখাতে পারিনি। তো এখানে খাবার নিয়ে আসে আসলে ভালো। তো এখানে খাবারের দাম প্রচুর। আমরা তো হঠাৎই চলে এসেছিলাম, ভেবেছিলাম কাছাকাছি কোথাও যাব, তো রাস্তায় বেরিয়ে ভাবলাম যে না ইকো পার্কেই চলে যাই। এইভাবে করে আমাদের এখানে আসা হয়েছে। তো এখানটা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আর এই যে দেখো এটা হচ্ছে ইকো পার্কের মধ্যে আলাদা একটা পার্ক। তো এখানে আলাদাভাবে টিকিট কেটে ঢুকতে হয়। তো এই যে দেখো এখানে মানে কি পাঁচটা না সাতটা আশ্চর্য জিনিস আছে, যেগুলো পৃথিবীতে একটা মানে দ্বিতীয় আর নেই, একটাই আছে। ওই রকম কিছু কিছু জিনিস এগুলো এখানের মধ্যে আছে, এগুলোই দেখার আছে এখানে। এই যে এগুলো মিশরের। তো এইখানে আমি দাঁড়িয়ে একটা ছবি তুললাম আর ভিডিও করছিলাম, তো খুব ভালো লাগছিল দেখতে। এর আগেও আমি এসেছি এখানটায়।
তো এই যে দেখো পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। তো এখানে আবার আছে তাজমহল, ওই যে দেখো তাজমহল। তো এখানে আমি গিয়ে ভিডিও করেছি, তো তোমরা দেখো, আমি আস্তে আস্তে করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কারা কারা এই ইকো পার্কে ঈদের পরে ঘুরতে এসেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখো আমার পুচকেটা খুব খুশি হয়েছে, হাসছে। তো চলো আমি যেখানে যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর এর ভেতরটা কি গরম, প্রচুর গরম। দেখি এর ভেতরে কি আছে, চলো যাওয়া যাক। এই যে এখানে একটা মিশরের মানে মমি আছে, মমি রাখা আছে। এই যে এইটাই আছে মাত্র। তো চলো এখান থেকে বাইরে বেরিয়ে আর কোথায় আছে কি দেখি ঘুরে ঘুরে। আর আসলে কি অনেকটা তাড়াহুড়ো করছিলাম, কারণ ছোটো বাবু আছে, আবার যেতে হবে অনেকটা, ওই জন্য। এই যে দেখো তাজমহল। আসলে কি আমরা যে আসল তাজমহল আছে সেখানেও আমরা গেছি, আর এখানে তো এগুলো নকলভাবে বানানো। আর দিল্লি আগ্রাতে যে তাজমহল আছে ওখানে আমরা গেছিলাম, ওখানেও ঘুরে এসেছি একবার। তো সত্যিকারের ওখানে তাজমহলটা এত দেখে মানে আমি এত খুশি হয়েছিলাম যে কি বলবো, মানে জীবনে প্রথমবার দেখেছি নিজের চোখে তাজমহল, ওই কারণে। তো এই যে দেখো এইটা আবার আরেকটা গুহা মতো আছে। তো এই যে দেখো দেখা হয়ে গেছে, এখানে এইটাই আছে ব্যাস, আর কিছু নেই দেখার মতো। এবার বাইরের দিকে যাই, চলো আর কি দেখা যায় দেখি।
তো পুরোটাই বাবুকে কোলে নিয়ে ও আমার কাছ থেকে ছেড়ে একদমই নামছিল না। এই যে দেখো, এই একটা স্ট্যাচু আছে এখানে। তো এই যে এখানে আইসক্রিম, কফি এসব পাওয়া যায়। এই যে দেখো এখানে কতগুলো মূর্তি আছে। তো চলো সোজা যাই তাজমহলের দিকে। তো তাজমহলে গিয়ে ভাবছি যে ভিডিও বানাবো, শর্ট ভিডিও। দেখা যাক কত দূর কী করতে পারি। চলো সঙ্গে থাকো সবাই। আমি আগে আগে হাঁটছি আর আমার পিছনে আমার হাজব্যান্ড ক্যামেরা করে দিচ্ছিল, মানে কি ভিডিওটা করে দিচ্ছিল। তো এই যে তাজমহলে উঠে গেছি। তো এখানে নকলভাবে বানানো তাজমহল। তো সত্যি বলছি এখানে আসতে তো তখনকার কথাটা মনে পড়ে গেছিলো যখন আমি সত্যিকার তাজমহলে গিয়েছিলাম। আর ওখানে যেতে মানে এমন ফিলিংস হচ্ছিলো যে বলার মতন না। তো তোমরা কারা কারা ওখানে গেছো, মানে কি আসল আসল তাজমহলে ঘুরে এসেছো, আর এখানে কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে এখানে বসে আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো আমার চ্যানেলে আছে, দেখে নেবে। আর আমার বাবুও খালি পায়ে এখানে হাঁটছে, জুতো খুলে দিয়েছি। আর সত্যি বলতে গেলে অনেক আনন্দ হয়েছে এখানে ঘুরে। তো আমরা বেশিক্ষণ বসিনি, শুধু সারাক্ষণ একটানা ঘুরেই গেছি। তার মানে তাড়াহুড়ো করছিলাম, বাবুকে নিয়ে বেরোতে হবে, আবার অতটা যেতে হবে, সন্ধ্যা হয়ে যাবে বলে ওই জন্য তো সন্ধ্যার মুখোমুখি বেরিয়েছিলাম। তো এই যে দেখো আমি পুরোটা ঘুরে ঘুরে দেখে একদম ওই দিক থেকে বাইরে বার হয়ে যাব। এই যে দেখো আমার পুচকেটা আসছে। আর এত ঘুরে ঘুরে সত্যি বলতে গেলে অনেকটা আগে ঘুরেও নিয়েছি পুরো পার্কটা, তো পা পুরো ব্যথা হয়ে গেছিলো, মানে কি আর পারছিলাম না, অনেকটাই ঘুরে ফেলেছি আগে। তো আমি এই জায়গাটা এসেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর এই যে দেখো এটা কি বলো তো, কিসের নকল? এটা হচ্ছে চীনের প্রাচীর।
তো এখানে সেরকম কিছু নেই দেখার। তো এখান থেকে নিচের দিকে নেমে যাওয়া যাবে ওপর থেকে উঠে ওই দিক থেকে। তো আমি এখানটা ঘুরতে ঘুরতে ওখান থেকে নেমে গেলাম আবার। তো এই সিঁড়িটার কাছে না আমার একটা ভিডিও করার খুব ইচ্ছা ছিল, আমি আগে থেকে ভেবেছিলাম তো এখানে যদি আসি তো এই জায়গাটা ভিডিও করবো, কিন্তু সেটা আর করতে পারিনি তাড়াহুড়োর জন্য। এত তাড়াহুড়ো করছিল যে দেখে দেখে তাড়াতাড়ি চলে চলো বেরোতে হবে, ওই কারণে আর বেশি কিছু করতে পারিনি। তো এই যে দেখো এখানটায় এখানটায় কী আছে চলো দেখা যাক। তো যা যা আছে সব কিছু এর মধ্যে থেকে ঘুরে নিয়েছি। যেখানে একটা খেলা হতো, বাঘের সঙ্গে মানুষের সঙ্গে খেলা হতো, বাঘ না সিংহর সঙ্গে খেলা হতো, মানুষকে ছেড়ে দিত এখানে। আর দিয়ে ওই যে ওপরে ওই দেখো ওখানে বসে আছে, ওখানে রাজারা বসে বসে দেখতো, ওই যে ওটা ওদের খেলা ছিল আর কি। ওই যে মানুষের মূর্তিগুলো আছে ওখানে বসে বসে তারা দেখতো। আর এখানে আমার বাবুকে বসিয়ে একটা ছবিও তুলে নিলাম। এই যে আমার বাবু বসে পড়েছে, ভয়তে একদমই বসতে চাইছিল না, খালি নেমে যাচ্ছিল। তো এখানে আসতে তবুও আমার যখন মানে কি রাজাদের কোনো মহল, আমি যেখানে যেখানে ঘুরতে গেছি সেই সব জায়গায় গেলে না আমার সত্যি কথা সেখানকার কথা অনেকটা মানে কেমন যেন মনে পড়ে যে এরকম টাইপের হতো, মনটা কেমন যেন অন্যরকম হয়ে যায় পুরো। তো এই যে দেখো আমরা বাইরে একদম বেরিয়ে এসেছি। তো এই যে এখানে আর একটা জায়গা আছে, অনেক ছিল, কিছু কিছু জায়গা ভিডিও করেছি, আবার কিছু কিছু জায়গায় ভিডিও করিনি। আসলে অনেক বড় জায়গা জুড়ে আছে এই ইকো পার্কটা। যে ঝর্ণাটা কি সুন্দর, আর রাতে না এটা আরও বেশি ভালো লাগে, এখানে ঝর্ণাগুলো লাইট জ্বলে তো, আর খুব সুন্দর লাগে দেখতে, ভিউটা একদমই আলাদা লাগে। তো আমরা তো অতক্ষণ থাকতে পারবো না, ছোটো বাবু আছে, ওই কারণে বেশি লেট করিনি, তাড়াতাড়ির মধ্যে ঘুরে আর বেরিয়ে এসেছিলাম। তো যত যতটা মানে যেখানে যেখানে ঘুরেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম কিছু কিছু করে।
তো এবার সন্ধ্যা হয়ে এসছে, এবার চলে যাবার পালা। এই যে এখান থেকে বেরিয়ে যাওয়ার গেট, এবার বেরিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।